একসময় ইউরোপীয় ফুটবলে দাপিয়ে বেরিয়েছেন, ছিলেন সমকালীন সেরা ফুটবলারদের একজন। ফ্যান ফলোয়ার, সফলতা সবই ছিল, এমনকি স্বপ্নের বিশ্বকাপটাও জিতেছেন ফ্রান্সের হয়ে। হঠাৎ চারপাশটা হয়ে গেল অন্ধকার। এরপর ডোপিং নিষেধাজ্ঞায় কেটে গেল দীর্ঘ সময়। অবশেষে সেই নিষেধাজ্ঞা কাটিয়ে আবারও ফুটবলে ফিরেছেন দুই হাজার আঠারো বিশ্বকাপজয়ী মিডফিল্ডার পল পগবা। মাত্র আঠারো বছর বয়সে কেরিয়ার শুরু করেন ম্যানচেস্টার ইউনাইটেডে বিশ্বসেরা কোচ স্যার আলেক্স ফার্গুসনের ছত্রছায়ায়। এরপর পাড়ি জমান জুভেন্টাসে। সেখানে চার সিজন দুর্দান্ত সময় কাটানোর পর রেকর্ড ট্রান্সফারে উননব্বই দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ডে আবারও ম্যানচেস্টারে ফিরে আসেন। ম্যানচেস্টারে দ্বিতীয় স্পেলে ভালো খারাপ মিলিয়ে একটা মিশ্র সময় কাটালেও ফ্রান্সের হয়ে অসাধারণ পারফরমেন্স করে দুই হাজার আঠারো ফিফা বিশ্বকাপ জিতেন। এরপর দুই হাজার বাইশ সালে আরও একবার জুভেন্টাসে পাড়ি জমান, কিন্তু হাঁটুর ইনজুরির কারণে মাঠে নামতে পারেননি প্রায় আট মাস। নিজেকে মানিয়ে নেওয়া শুরু করলেও হঠাৎ কালো মেঘ নেমে আসে ক্যারিয়ারে। দুই হাজার তেইশ সালের আগস্ট পগবা একটি ড্রাগ পরীক্ষায় ব্যর্থ হন এবং তাকে সাময়িকভাবে খেলা থেকে বরখাস্ত করা হয়। তার পরীক্ষার ফলাফলে দেখা যায় যে শরীরে স্বাভাবিকভাবে উৎপন্ন হওয়া টেস্টোস্টেরনের মাত্রার চেয়ে বেশি টেস্টোস্টেরনের উপস্থিতি রয়েছে তার মধ্যে। এরপর ফরাসি এই খেলোয়াড়কে ফুটবল থেকে চার বছরের নিষেধাজ্ঞা দেওয়ার সিদ্ধান্ত হয়। পরবর্তীতে তিনি এই সিদ্ধান্তের বিরুদ্ধে কোর্ট অফ আরবিট্রেশন ফর স্পোর্টে আপিল করেন। এরপর সিএএস স্বীকার করে যে পগবা ইচ্ছাকৃতভাবে ডোপিং করেননি এবং তার শাস্তি কমিয়ে আঠারো মাসের নিষেধাজ্ঞা দেওয়া হয়। আঠারো মাসের নিষেধাজ্ঞা শেষে ফরাসি মিডফিল্ডারকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে প্রশিক্ষণের অনুমতি দেওয়া হয়েছে এবং দুই হাজার পঁচিশ সালের মার্চ মাস থেকে আবারও প্রফেশনাল ফুটবলে যোগ দিতে পারবেন বলে জানানো হয়েছে। দুই হাজার তেইশ সালে নিষেধাজ্ঞা পাওয়ার পর জুভেন্টাসের সাথে তার চুক্তি বাতিল করা হয়। বর্তমান তিনি একজন ফ্রি এজেন্ট হিসেবে ফুটবলে ফিরে আসবেন। বর্তমানে পগবার বয়স একত্রিশ। এই বয়সে অনেকেই ফুটবলকে বিদায় জানিয়েছে। এদিকে পগবা শুরু করতে যাচ্ছেন মাত্র। এখন কথা হচ্ছে ফুটবলে ফিরে পগবা খেলবেন কোন দলের হয়ে, কিংবা এই বয়সে তাকে কোন ক্লাব নিবে? এই প্রশ্নের উত্তর খুঁজেছি আমরা। সেখানে তাকে দলে বেড়াতে পারে এমন বেশ কয়েকটা ক্লাবের নাম উঠে এসেছে। তার মধ্যে তার সাবেক ক্লাব ম্যান ইউনাইটেড, সাবেক কোচ মরিনহোর দায়িত্বে থাকা তুর্কি লিগের দল ফেরেনবাচে, তার শৈশব কাটানো ফরাসি ক্লাব মার্সেই এবং লিওনেল মেসির দল ইন্টার মিয়ামিও আছে। এদের মধ্যে সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে ইন্টার মিয়ামির। পগবা তার নিষেধাজ্ঞাকালীন সময়ে যুক্তরাষ্ট্রের মিয়ামিতে নিয়মিত সময় কাটিয়েছেন এবং সেখানে তার একটি বাড়িও আছে।
এমনকি সম্প্রতি মিয়ামিতে একটি খেলায় ডেভিড বেকহামের সাথেও পগবাকে দেখা গেছে। তাই জোর সম্ভাবনা আছে ইন্টার মিয়ামিতে যাওয়ার। তবে একত্রিশ বছর বয়সী পগবা যেখানেই যাক, দীর্ঘ বিরতির পর তার ফুটবলে প্রত্যাবর্তন ফুটবল প্রেমীদের স্বস্তি দিবে। তো বন্ধুরা, দুই হাজার তেরো সালের Golden Boy খ্যাত পল পগবার চূড়ান্ত গন্তব্য কোথায় হতে পারে বলে আপনার মনে হয়? এবং ফুটবলে তার প্রত্যাবর্তনটা রাঙাতে কি পারবেন তিনি? জানিয়ে দিন আপনার মতামত কমেন্ট বক্সে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।